বিজেপির গোপন রিপোর্ট, আর সেই গোপন রিপোর্টে উঠে আসছে বিস্ফোরক তথ্য। মেদিনীপুর এবং বালুরঘাট এই দুটি আসন bjp হারাতে পারে। মেদিনীপুর এবং বালুরঘাট, মনে রাখুন, এই মেদিনীপুর কেন্দ্র থেকেই কিন্তু গতবার অর্থাৎ দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন তৎকালীন রাজ্য সভাপতি dilip ghosh, যাকে এবার আর মেদিনীপুর থেকে টিকিট দেওয়া হয়নি, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে বর্ধমান দুর্গাপুরে। সে কারণে dilip ghosh নিজেও কিছুটা ক্ষুব্ধ বলে জানা যায়, যদিও তিনি প্রকাশ্যে বলছেন যে dilip ghosh যেখানে যাবেন সেখানেই দাদাগিরি করবেন, সেখানেই জিতে আসবেন। আবার বালুরঘাট, সেই বালুরঘাট কেন্দ্র কিন্তু আমরা জানি যে সেখান থেকে বর্তমান রাজ্য সভাপতি sukanta majumdar সেখানকার প্রার্থী। এই বালুরঘাট কেন্দ্রেও কিন্তু যথেষ্টই অশনি সংকেত রয়েছে বিজেপির জন্য। অর্থাৎ দুটো বিজেপির জয়ী আসন, এই দুটো আসন কিন্তু যথেষ্টই অশনি সংকেত রয়েছে। অন্যান্য রাজনৈতিক দলের মতন বিজেপিতে প্রার্থী নির্বাচন হয় না। তৃণমূল কংগ্রেস যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামতের উপরে অনেকটা ডিপেন্ড করে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে। সাম্প্রতিককালে হয়তো আইপ্যাক কিছুটা ভূমিকা নিয়েছিল, কিন্তু বিজেপিতে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো ধাপ রয়েছে। সেই ধাপগুলো কি? যে রাজ্য নেতারা বেশ কিছু নাম তারা কেন্দ্রীয় নেতাদের কাছে জানান, কেন্দ্রীয় নেতারা সেই সমস্ত নামগুলোর মধ্যে থেকে বাছাই করেন, তারপরে প্রার্থী করা হয়। আরএসএস এর পক্ষ থেকেও কিন্তু আর এক দফা নাম যায়। আবার যেহেতু এই নামটা এই মুহূর্তে ঠিক করেন জেপি নাড্ডা, কিন্তু জেপি নাড্ডা যেটা করছেন সেটাই ঠিক নয়, তার উপরে আবার অমিত শাহ তার একটা শিলমোহর দরকার পড়ে। অমিত শাহ শিলমোহরের পরে সেই নামে শিলমোহর পড়ে এবং তিনি সেখানকার প্রার্থী হন। অমিত শাহ তিনি নিজে একটি সংস্থাকে দিয়ে সমীক্ষা করিয়েছিলেন। আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে বহু জায়গাতেই পড়েছেন যে bjp একাধিক সংস্থাকে দিয়ে সমীক্ষা করিয়েছে এবং গতবারের যারা সাংসদ ছিলেন তাদের সম্পর্কে ডিটেলে তথ্য নেওয়া হয়েছে, এমনকি ছবি দেখিয়ে বলা হয়েছে এলাকার লোকজনকে যে তারা সাংসদকে এলাকায় দেখেছেন কিনা, এবং এই সাংসদের গত পাঁচ বছরের কাজের ফিরিস্তি সমস্ত কিছু নেওয়ার চেষ্টা করেছেন সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, এবং সেটা অনেকদিন আগে থেকেই সেটা করেছিলেন তারা। সেই রিপোর্ট যা অমিত শাহের কাছে জমা পড়েছিল তাতে দেখা যায় বেশ কিছু আসন এমন রয়েছে যেগুলোতে হয়তো গতবার bjp জিতেছিল, সেই আসনে কিন্তু এবারে bjp জেতার সম্ভাবনা অনেকটাই কম। কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে দু হাজার একুশের বিধানসভা, তারপরে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস বেশ বেশি সংখ্যক বা বেশ ভোট তারা রিকভার করতে পেরেছে, অর্থাৎ তাদের যে ভোট চলে গিয়েছিল বা বামেরা তাদেরও যে ভোট চলে গিয়েছিল বলে বলা হয় যে বামেদের ভোট চলে গিয়েছিল বিজেপিতে, সেই ভোটও অনেকটা ফেরাতে সক্ষম হয়েছিল বামেরা, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে। ফলত বিজেপির এই কেন্দ্রগুলো থেকে কিন্তু অশনি সংকেত তারা পেয়েছেন অমিত শাহ। সে কারণেই মনে করা হচ্ছে যে দিলীপ ঘোষকে মেদিনীপুর কেন্দ্র থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যদিও তিনি যেতে চাইছিলেন না। তবে হ্যাঁ, একই যুক্তি খাটে তাহলে সুকান্ত মজুমদারের ক্ষেত্রে, কিন্তু সুকান্ত মজুমদারকে সরানো হয়নি। তার কারণ sukanta majumdar তিনি বিজেপির রাজ্য সভাপতি, তাকে যদি তার জয়ী আসন থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে একটা অন্য বার্তা যেত দলের মধ্যেই, দলের নিচু স্তরা তো বটেই, নিচুতলা তো বটেই, অন্য আহ অন্যান্য যারা প্রার্থীরা রয়েছেন তাদের কাছেও অন্য বার্তা যেত। বিরোধী দলের নেতা, বিরোধী দলগুলো এর একটা ফায়দা তুলতো বলে bjp মনে করেছে। সে কারণেই সুকান্ত মজুমদারকে সেখানে প্রার্থী করা হয়েছে। আর দেখুন, প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার পরে পরে sukanta majumdar কিন্তু এলাকা একেবারে ঝাঁপিয়ে পড়েছেন। তিনি জানেন যে কতটা কঠিন তার জন্য এই আসন, সে কারণে তিনি জয় ছিনিয়ে আনতে মরিয়া হয়ে রয়েছেন। দু হাজার চোদ্দ সালে এই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়ে সংসদে গিয়েছিলেন অর্পিতা ঘোষ, নাট্যকার। তৃণমূলের টিকিটে তিনি যান সংসদে, কিন্তু দু হাজার উনিশ সালে তিনি পরাজিত হন এবং সেই পরাজয়ের পেছনে অনেকেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলকেই চিহ্নিত করে এবং সেই সময় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন বিপ্লব মিত্র, যাকে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। অনেকেই বলেন যে এই বিপ্লব মিত্রর জন্যই নাকি অর্পিতা ঘোষ দু হাজার উনিশ সালে জয়লাভ করতে পারেননি, কারণ এই গোষ্ঠীদ্বন্দ্ব এবং একটা অংশ কোথাও গিয়ে বিজেপিতে ভোট দিয়ে দিয়েছিল বা অন্য জায়গায় ভোট দিয়েছে বা নির্বাচনী প্রক্রিয়াতে সেভাবে অংশগ্রহণ করেনি যতটা তাদের সক্রিয়তা থাকা উচিত। সে কারণেই নাকি তৃণমূল কংগ্রেসের পরাজয় হয় এবং sukanta majumdar তিনি এই বালুরঘাট কেন্দ্র থেকে জয়লাভ করে তিনি সংসদে যান। এবার এই বালুরঘাট কেন্দ্রেই তৃণমূল একেবারে সংগঠনের নেতা বিপ্লব মিত্রকে প্রার্থী করেছে। বিপ্লব মিত্র রাজ্যের মন্ত্রীও। ফলত এবার পরীক্ষাটা অনেক কঠিন হয়ে গিয়েছে সুকান্ত মজুমদারের কাছে, এটা অনেকেই মনে করছেন। আর সে কারণে sukanta majumdar তিনি একেবারে লড়াই করা শুরু করে দিয়েছেন। প্রার্থী ঘোষণা হওয়ার পরে পরে তিনি এলাকায় ঝাঁপিয়ে পড়েছেন। গত দোসরা মার্চ bjp তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে, আর তারপরে দেখা যায় সেই প্রার্থী তালিকায় মেদিনীপুরের প্রার্থী দিলীপ ঘোষের নাম ছিল না। মেদিনীপুরের প্রার্থী ইনফ্যাক্ট তখন ঘোষণা করা হয়নি, কিন্তু সুকান্ত মজুমদারের নাম কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছিল একেবারে প্রথম যে লিস্ট বেরিয়েছিল। পরবর্তীতে মনে করা হচ্ছিল যে দিলীপ ঘোষকে হয়তো অন্য কোথাও কেন্দ্রে কোনো কেন্দ্রে পাঠানো হবে, দমদম কেন্দ্রে কথা উঠে এসেছিল, কিন্তু dilip ghosh যেটা শোনা যাচ্ছিল যে তিনি অন্য কোনো কেন্দ্রে যেতে চাইছিলেন না। আর এর পেছনে অনেকেই suvendu adhikari র অঙ্গুলি হেলনের বিষয়টি উঠে আসছিল, প্রসঙ্গ তুলে নিয়ে আসছিলেন। কিন্তু এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে অমিত শাহের কাছে গোপন একটি রিপোর্ট ছিল, সেই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু সরানো হয়েছে এই দিলীপ ঘোষকে তার কেন্দ্র থেকে, তাকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে পাঠানো হয়েছে। অপরদিকে sukanta majumdar তিনি বালুরঘাটে রয়েছেন, কিন্তু সুকান্ত মজুমদারও ঝাঁপিয়ে পড়েছেন। আরেকটি কেন্দ্রও রয়েছে যেখানে যথেষ্টই অশনি সংকেত রয়েছে বিজেপির জন্য, সেটা হচ্ছে দার্জিলিং কেন্দ্র। যদিও দার্জিলিংয়েও প্রার্থী বদল করেনি, রাজু বিস্তার উপরে ভরসা রেখেছে ভারতীয় জনতা পার্টি। আর ইতিমধ্যেই রাজু বিস্তা তিনি কিন্তু বিমল গুরুংয়ের একটা আস্থা তিনি পেয়েছেন, বিমল গুরুং তাদের পাশে আছেন বলে জানিয়েছেন। যদিও পাহাড়ে আর বিমল গুরুংয়ের পক্ষে কত অংশ মানুষ রয়েছেন সেটাই একটা সমস্যার মধ্যে, সেটাই একটা প্রশ্ন প্রশ্নচিহ্ন তুলে দেয়। তবে এটা ঠিক যে পাহাড়ে এবার আর ভোটের ইস্যু কিন্তু পৃথক গোর্খাল্যান্ড নেই। এখন কিন্তু মানুষ আর পৃথক গোর্খাল্যান্ডের দাবি করছেন না, এটাই কিন্তু মনে করা হচ্ছে। কংগ্রেস ইতিমধ্যেই পাহাড়ে প্রার্থী ঘোষণা করেছে, তৃণমূল প্রার্থী ঘোষণা করেছে এবং এরা প্রত্যেকেই কিন্তু পাহাড়ের ভূমিপুত্র। রাজু বিস্তাকে প্রার্থী করা হয়েছে, যদিও কিন্তু ভেবে দেখুন রাজু বিস্তা প্রথম চয়েস ছিলেন না, কারণ প্রধানমন্ত্রী প্রথম চয়েস ছিলেন হর্ষবর্ধন শ্রীংলা, তাকে প্রার্থী করা হয়নি। যেহেতু রাজু বিস্তার একটা প্রভাব রয়েছে বলে মনে করছে দল, যদিও তার বিরুদ্ধেও বিরূপ রিপোর্ট ছিল এবং সবকিছু দেখে রাজু বিস্তার ওপর ভরসা করলেও এক্ষেত্রে কিন্তু একটা অশনি সংকেত রাজু বিস্তার জন্যও রয়েছে, বিজেপির জন্য রয়েছে। অনেকেই মনে করছেন, যারা এই বিভিন্ন সমীক্ষা সংস্থাগুলোর সঙ্গে থাকেন, তাদের কারো কারোর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার, তারা অনেকেই মনে করছেন যে bjp হয়তো এমন ধরনের কোনো সিট তারা হারাতে পারে যেগুলো তারা গতবার জয়লাভ করেছিল, আবার এমন সিট তারা জিতে যাবে যা এবার তারা মনেই করছে না যে সেই সিটটা তারা জিততে পারে, এমন সম্ভাবনাও কিন্তু প্রবল। ফলত আশা আর আশা আশঙ্কা এই দোলাচলে কিন্তু এগিয়ে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দিকে। সরগরম রয়েছে রাজ্য রাজনীতি, বিশেষ করে উত্তরবঙ্গ। একে তো সেখানে বৃষ্টি ঝড় ঝাপটা চলছে, তার মধ্যে রাজনৈতিক প্রচারে সরগরম রয়েছে উত্তরবঙ্গ। প্রথম দফার নির্বাচন সেখানে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী তারা যাচ্ছেন প্রচার করতে। ফলত সব মিলিয়ে উত্তরবঙ্গ এই মুহূর্তে দাঁড়িয়ে সরগরম, কারণ উনিশে এপ্রিল প্রথম দফার নির্বাচন হচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বেশ কিছু আসন নিয়ে আমারও আলোচনা থাকছে, ইতিমধ্যে কোচবিহার নিয়ে আলোচনা একটা করেছি, সেই ভিডিও আপনারা দেখতে পারেন। ধাপে ধাপে বিভিন্ন কেন্দ্রগুলো নিয়েই আলোচনা করছি আমি, সেই সমস্ত কেন্দ্রগুলোর দিকে নজর রাখুন। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।